আপনি কি জানেন আপনার ফ্রি টাইমকে কাজে লাগিয়ে ঘরে বসে কিভাবে আনলিমিটেড ইনকাম করবেন, তাও আবার টোটালি ফ্রিতে, কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়াই? আপনি কি জানতে চান? জানতে হলে আমার আজকের ভিডিওটা মন দিয়ে পুরোটা দেখতে হবে। সো হ্যালো ফ্রেন্ডস, নমস্কার সবাইকে, welcome to my channel SR earning tips. আমি শিল্পী রয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আরও একটি লেটেস্ট প্ল্যানের ডিটেলস, যেখান থেকে আপনারা উইদাউট ইনভেস্টমেন্টে ঘরে বসে আপনার ফ্রি টাইমকে কাজে লাগিয়ে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তো কাইন্ডলি পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখবেন। অ্যান্ড আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে অবশ্যই ভুলবেন না। ওখান থেকে আপনারা বাকি সব রকম আর্নিং প্ল্যাটফর্মের ডিটেলস সবার ফার্স্টে পেয়ে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের লেটেস্ট আর্নিং প্ল্যাটফর্মের ডিটেলস। সো ফ্রেন্ডস, আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটা প্রজেক্ট ওয়ার্ক। এটা হলো একটা government oriented project related job, যেখান থেকে আপনারা উইদাউট ইনভেস্টমেন্টে ঘরে বসে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। সো এই কাজটার জন্য অলরেডি আমি বললাম এটা without investment work from home. এটার জন্য আপনাকে না কোথাও যেতে হবে আর না কোনো রকম ইনভেস্টমেন্ট করতে হবে। এখানে টোটালি ফ্রিতে আপনারা কাজ করতে পারবেন। এবার এখানে কি কাজ আছে বা কি কাজ আপনাদেরকে করতে হবে আর তার জন্য আপনারা এখানে কত টাকা পেমেন্ট পাবেন। সো দেখুন, এখানে যে কাজটা আছে সেটা অলরেডি বললাম, এটা একটা গভর্নমেন্ট রিলেটেড প্রজেক্ট জব, যেখানে আপনাদেরকে কিছু ফর্ম ফিল আপ করতে হবে। সো সেই ফর্ম ফিল আপ করার জন্য যা যা ডেটা দরকার হয় সেই ডিটেলস আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে জাস্ট ওগুলো দেখে দেখে পুট করতে হবে, ফিল আপ করে সাবমিট করতে হবে। এটাই হলো মেনলি কাজ যে আপনাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। এবার একটা ফর্ম ফিল আপের জন্য কত টাইম লাগতে পারে সেটা ডিপেন্ড করছে আপনার হাতের স্পিডের উপর। আপনি যত তাড়াতাড়ি টাইপ করতে পারবেন তত তাড়াতাড়ি এক একটা ফর্ম কমপ্লিট হবে। তবে ফর্ম ফিল আপ করতে অনেক বেশি টাইম লাগে না, মোটামুটি আপনার যদি নেটওয়ার্ক ইস্যু না থাকে খুব তাড়াতাড়ি এক একটা ফর্ম কমপ্লিট হয়ে যাবে। এবার এই যে ফর্ম ফিল আপের কাজটা আমরা করব তার জন্য আমরা কত পেমেন্ট পাবো বা এই প্রজেক্টটা কতদিন চলবে। এই প্রজেক্টটা এখনও লং টাইম চলবে, তবে আপনাকে 15 দিনের টাইম দেওয়া হবে। সেই 15 দিনে আপনাকে টোটাল 5000 ফর্ম কমপ্লিট করতে হবে, আদারওয়াইজ আপনি কিন্তু পেমেন্ট পাবেন না। 5000 ফর্মের জন্য আপনি কত টাকা পেমেন্ট পাবেন? 5000 ফর্মের জন্য আপনি পেমেন্ট পাবেন 5000 টাকা। বাট ওই 5000 ফর্ম আপনাকে 15 দিনের মধ্যে কমপ্লিট করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। এবার আপনার যদি মনে হয় আপনার যদি মনে হয় আমি একা 5000টা 15 দিনে কমপ্লিট করতে পারবো না, সেক্ষেত্রে আপনি আপনার কোনো ফ্রেন্ড বা রিলেটিভ বা অন্য কোনো পার্টনারকে নিয়ে নিতে পারেন। সেখানে আপনারা দুজন মিলে যদি ডিভাইডেড করে 5000টা 15 দিনে কমপ্লিট করেন সেক্ষেত্রেও হবে, কোনো প্রবলেম নেই। একজনকেই যে পুরো 5000টা কমপ্লিট করতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আপনি যদি একা কমপ্লিট করেন সেক্ষেত্রে পুরো পেমেন্টটা আপনি পাবেন, বাট যদি দুজন মিলে করেন সেক্ষেত্রে পেমেন্টটাও ডিভাইডেড হয়ে যাবে। সো ডিপেন্ড করছে আপনার উপর, আপনি যদি পুরোটা কমপ্লিট করতে পারেন সেটা খুবই ভালো, আর যদি কমপ্লিট করতে নাও পারেন সেক্ষেত্রেও কোনো প্রবলেম নেই, আপনি অন্য কারোর সঙ্গে ভাগ করে দুজন মিলে কমপ্লিট করতে পারেন। সো এখানে আপনাকে 15 দিনে মিনিমাম 5000টা ফর্ম কমপ্লিট করতেই হবে। আপনি যদি তার থেকে বেশিও করতে পারেন সেক্ষেত্রেও কোনো প্রবলেম নেই। সো আলটিমেটলি কাজ হলো এটাই, আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপের জন্য A to Z সব ডিটেলস আপনাকে প্রোভাইড করা হবে অ্যান্ড এখানে কিভাবে কাজ করতে হয় সেই সব রকম ট্রেনিংও আপনাকে দেওয়া হবে। সো এখানে আপনি যত বেশি কাজ করবেন তত বেশি ইনকাম করতে পারবেন, ডিপেন্ড করছে আপনার উপর। আপনি চাইলে এখান থেকে আনলিমিটেড ইনকামও করতে পারবেন। এবার এই যে কাজটা আছে সেই কাজটা করার জন্য কিছু ম্যান্ডেটরি ক্রাইটেরিয়া আছে। সেটা হলো এখানে যে ফর্মগুলো থাকবে সেটা টোটালি হিন্দিতে লেখা থাকবে, আর আপনাকে যেটা টাইপ করতে হবে সেটাও আপনাকে হিন্দিতেই টাইপ করতে হবে। সো আপনাকে হিন্দি জানতে হবে, মানে হিন্দি আপনাকে পড়তে জানতে হবে অ্যান্ড হিন্দি আপনাকে লিখতে জানতে হবে, কারণ আপনি যদি পড়তে না পারেন দেন আপনি সেটাও লিখতেও পারবেন না। সো এখানে যে ফর্মগুলো থাকবে সেগুলো A to Z সব হিন্দিতে লেখা থাকবে অ্যান্ড লিখতেও আপনাকে হিন্দিতেই হবে। সো আপনাকে হিন্দি পড়তে এবং লিখতে দুটোই জানতে হবে, আদারওয়াইজ আপনি এখানে কাজ করতে পারবেন না। সো হিন্দি জানাটা ম্যান্ডেটরি, আদারওয়াইজ এখানে কাজ করা সম্ভব হবে না। আপনি যদি শুধু বলতে পারেন সেটা এখানে ম্যাটার করছে না, আপনাকে হিন্দি দেখে পড়তে হবে অ্যান্ড হিন্দি দেখে লিখতে হবে, দুটোই জানতে হবে। আর লিখতে হবে যেটা, সেটা প্রপার হিন্দিতে লিখতে হবে, হিন্দি দেখে ইংলিশে টাইপ করলে হবে না। এবার দেখুন এখানে যে কাজটা আছে সেই কাজটা আমরা কিসের মাধ্যমে করব। আমরা কি ল্যাপটপে কাজটা করতে পারবো? হ্যাঁ, আমরা চাইলে এটা ল্যাপটপে করতে পারবো, কোনো প্রবলেম নেই। সো আপনারা চাইলে এই কাজটা ল্যাপটপের মাধ্যমে করতে পারেন, কোনো প্রবলেম নেই। আবার যদি কারোর ল্যাপটপ না থাকে সেক্ষেত্রে সে কি করবে? যদি কারোর ল্যাপটপ না থাকে সেক্ষেত্রে সে ফোনের মাধ্যমেও এই কাজটা করতে পারবে, তবে সেক্ষেত্রে তাকে দুটো ফোন ইউজ করতে হবে, একটা ফোন দিয়ে কিন্তু করা যাবে না। যেমন ল্যাপটপের মাধ্যমে আমরা একসঙ্গে অনেকগুলো অপশান ইউজ করতে পারি, সেরকম অপশান আছে, কারণ ওখানে নিউ ট্যাবের অপশান থাকে, বাট ফোনের মাধ্যমে সেটা করা সম্ভব নয়। সো সেক্ষেত্রে আমাদের দুটো ফোন লাগবে, একটা ফোনে আমরা ওপেন করে রাখতে পারি আর অন্য ফোন থেকে আমরা দেখে দেখে লিখতে পারি। কিন্তু কিন্তু ল্যাপটপে আমরা একটাতেই সেটা করে নেব। সো যদি কেউ ল্যাপটপে করতে চায় সে ল্যাপটপে করতে পারে, আর যদি ফোনের মাধ্যমে করতে চায় তাহলে তার দুটো ফোন লাগবে, একটা ফোনে কিন্তু করা সম্ভব নয়। এবার দেখুন এখানে যে পেমেন্টটা আমরা পাবো সেই পেমেন্টের ডিটেলস অ্যান্ড ডিউরেশন কি আছে। পেমেন্ট তো অলরেডি আমি বলেই দিয়েছি যে 5000টা ফর্ম ফিল আপ করলে আপনারা 5000 টাকা পাবেন। আপনাদেরকে টাইম দেওয়া হবে 15 দিনের ডিউরেশন, 15 দিনের মধ্যে ওই 5000টা ফর্ম আপনাদেরকে কমপ্লিট করতে হবে। একা না পারলে আপনার কোনো পার্টনারকে নিয়ে সেইভাবে দুজন মিলে কমপ্লিট করতে পারেন, নো ইস্যু। এবার পেমেন্টটা আমরা কত দিন পরে পাবো বা আপনারা কত দিন পরে পাবেন, আপনি এই মাসের যত তারিখে কাজ করা স্টার্ট করেছেন এবং জবে গিয়ে আপনার কাজ শেষ হবে, যেদিন কাজ শেষ হবে পরের মাসের ঠিক তত তারিখে আপনি পেমেন্ট পাবেন, ঠিক আছে? লাইক আমি এই মাসের 1 তারিখে কাজটা নিয়েছি আর 15 তারিখে কমপ্লিট করেছি, দেন পরের মাসের 15 তারিখ গিয়ে কিন্তু আমি পেমেন্টটা পাবো। যদি আপনার কোশ্চেন হয় যে এতদিন পরে কেন পেমেন্ট পাবো, এখানে যে ফর্মগুলো আপনারা ফিল আপ করছেন সেটা ফিল আপের পর সেগুলো চেক হবে এবং ভেরিফাই হবে, তারপরেই পেমেন্টগুলো আসবে। আপনারা যারা আগে আমার সঙ্গে প্রজেক্ট বেসের কাজ করেছেন তারা নিশ্চয়ই জানেন প্রজেক্ট বেসের কাজগুলোর পেমেন্ট কিন্তু লেটই আসে। সো আপনার জবে কাজ শেষ হয়েছে সেই ডেট অনুযায়ী পরের মাসের সেই ডেটে গিয়ে আপনি পেমেন্ট পাবেন। পেমেন্ট কিসের মাধ্যমে পাবেন? PhonePe, Google Pay, Paytm, bank transfer, যেটা খুশি যেটা বলবেন সেখানেই পেমেন্ট করা হবে। তবে পেমেন্ট কিন্তু এখানে লেটই আসে। ওকে, সো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আর এই টাইপের আরও নতুন নতুন উইদাউট ইনভেস্টমেন্টে কাজ করে ঘরে বসে আর্নিং করার প্ল্যাটফর্মের ডিটেলস জানতে চান তাহলে ডেসক্রিপশান বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে অবশ্যই ভুলবেন না। অ্যান্ড আমার ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানালে অবশ্যই খুশি হব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।